আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মক্কা মদিনা এসএস মেটালস থেকে। আজকে মক্কা মদিনা এসএস মেটালস থেকে নিউ একটা ডিজাইনের শোয়ার খাট রেডি হয়ে গেল। আর এই শোয়ার খাটটি চলে যাবে জৈনপুর শিববাড়ি সিলেট অলকচন্দ্র ভাইয়ের বাসায়। তিনি একজন রুচিশীল মানুষ। এই শোয়ার খাটটি দেখতে সিম্পল কিন্তু অনেক হেভি, অনেক টিকসই। আর এটা হচ্ছে খাটের ব্যাক পার্ট, ব্যাক সাইড সিম্পলের মাঝে আড়াই আড়াই বক্সের ফ্রেম করা হয়েছে এবং বর্ডারে দুই দুই বক্স ব্যবহার করা হয়েছে এবং মশারি স্ট্যান্ডের ব্যবস্থা করা হয়েছে চারিদিকে। আর হাইসা হচ্ছে এক তিন বক্স, গুড়া হচ্ছে দুই দুই বক্স, আর খাড়া খাড়া পাইপগুলো এক এক বক্স দ্বারা গোল্ডেন কালার মিশ্রণ তৈরি করা হয়েছে। এবং সামনে খুবই চমৎকার একটা ডিজাইন করে দিয়েছি আমরা উপরের দিকে হাফ ইঞ্চি পাইপ দিয়ে। আর এই ধরনের খাট অর্ডার করতে সারা বাংলাদেশ থেকে এখনই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আমাদের কারখানা ও শোরুমের ঠিকানা সিলেট কদমতলী পল্লী বিদ্যুৎ অফিসের বিপরীত পাশে।